আজ আমরা পৌঁছে গেছিলাম শিবানন্দ ধাম, অর্থাৎ রামকৃষ্ণ মঠ বারাসাতে। এটি হচ্ছে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী শিবানন্দজি মহারাজের জন্মস্থল। 1985 সালে এই স্থানকে রামকৃষ্ণ মঠ হিসেবে বেলুড় মঠের অন্তর্ভুক্ত করা হয়। শিবানন্দজি মহারাজ ছিলেন ঠাকুরের ষোড়শ পার্ষদের মধ্যে অন্যতম। তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের দ্বিতীয় সংঘাধ্যক্ষ। তিনি মঠ মিশনে পরিচিত ছিলেন মহাপুরুষ মহারাজ হিসেবে। তার পূর্বাশ্রমের নাম ছিল তারক মহারাজ। রামকৃষ্ণ মঠ বারাসাতে পৌঁছেই প্রথমে ঠাকুরমা স্বামীজির দর্শন করে মন প্রাণ ভরে গেল। সেখান থেকে আমরা গেলাম নিবেদিতা স্মৃতিভবনে। এখানে ঠাকুরমা স্বামীজির বিভিন্ন ছবি ও বই কিনতে পাওয়া যায়। এর দ্বারোদ্ঘাটন করেন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজ 2017 সালে। সেদিন ছিল একাদশী, তাই ঠাকুরের পুজোর সাথে সাথে রাম পুজোরও আয়োজন করা হয়েছিল সেখানে। যখন আমরা রামকৃষ্ণ মঠ বারাসাত গিয়ে পৌঁছলাম তখন সন্ধ্যাকাল আসন্ন। ঠাকুরের মূল মন্দিরে চলছে সন্ধ্যা আরতির পূর্ব প্রস্তুতি। অগণিত ভক্তের সমাগমে গমগম করে শুরু হলো সন্ধ্যা রাত্রিক ভজন। ঠাকুরের আরতি শুনে মন প্রাণ স্নিগ্ধ শীতল হলো। ঠাকুরের মূল মন্দিরের পাশেই রয়েছে একটি বাঁধানো বেদি। সেই বেদিতে শ্রী শ্রী মা সারদা, মা ভবতারিণী এবং বেলুড় মঠে দুর্গা প্রতিমার ছবি রয়েছে। এছাড়াও ঠাকুর, স্বামীজি ও পার্ষদ মহারাজদেরও ছবি রয়েছে সেখানে। এই অংশেই রামকৃষ্ণ মঠ ও মিশন বারাসাতের বিভিন্ন পুজো এবং শিবজ্ঞানে জীব সেবার সকল কর্মকাণ্ড সম্পাদিত হয় শ্রী শ্রী মায়ের সম্মুখে। ঠাকুরের মূল মন্দিরের অন্যতম আকর্ষণ পঞ্চমুণ্ডির আসন, রামকানাই ঘোষালের পঞ্চমুণ্ডির আসন। রামকানাই ঘোষাল ছিলেন তারক মহারাজের পিতা। সন্ধ্যা রাত্রিক ভজন শুনে প্রসন্ন চিত্তে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স চেক করলেই আপনারা রামকৃষ্ণ মঠ বারাসাতের Google Map Location দেখতে পাবেন। অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। জয় মা।